আজ পর্যন্ত যত রকমের আচার খেয়েছি সবচেয়ে মজাদার এবং পারফেক্ট মশলার মধ্যে এই আচারটাই আমার কাছে ভালো মনে হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো আমি কাঁচা আমের অন্যরকম একটি আচার।
এই
আচারের মধ্যে আমি কোনো রকম তেল ইউজ করিনি এবং রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না।
আমি এখানে
এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলোর মধ্যে আটি হয়ে গেছে, আটি সহ আম নিতে হবে, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে। আমগুলো নিয়ে আমি ছিলে ভালোভাবে শুকিয়ে নিলাম, টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপর এগুলোকে এভাবে কেটে নিচ্ছি, এগুলো কেটে নিচ্ছি এভাবে, সবগুলো এভাবে কেটে নিলাম। আমগুলো কাটার সাইজ দেখো এরকম হবে, এত বেশি পাতলাও হবে না, বাড়িও হবে না। সবগুলোকে একই মাপে কেটে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি 250 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি চিনির পরিমাণটা কম হয় তাহলে বাড়িয়ে দিতে পারো, আমার কাছে এটাই ঠিক মনে হয়েছে তাই আমি এই পরিমাণ দিলাম। দিয়ে সবগুলো চিনি আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম, ভিতরেও চিনিটা ঢুকে।
আমের
এভাবে হাত দিয়ে মিশিয়ে নেব, নিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পর চলে আসলাম। দেখো সবগুলো চিনি একদম গলে গেছে। এভাবে উল্টে পাল্টে দেব যে এক্সট্রা বাকি চিনিটা আছে গলার ওইটা যেন গলে যায়।
দেখো
চিনিটা গলে একদম পানি বের হয়ে আসছে, যেন দেখে মনে হচ্ছে আমি পানি দিয়েছি। এভাবে আচারটা বানিয়ে তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবা। যদি আমার এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে দিও।
তারপর
তারপর আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে সবগুলো আম দিয়ে দিলাম। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, তেলও ব্যবহার করিনি, এমনিতে আমগুলো ঢেলে দিলাম। দেখো কত পানি বের হয়েছে আম এবং চিনির রস মিলে। এই নাড়ার কাজটা একদম আস্তে করতে হবে, নাহলে আমগুলো ভেঙে যাবে।
কালারটা সুন্দর আসার জন্য আমি একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এগুলো চাইলে তোমরা স্কিপ করতে পারো, কিন্তু কালার সুন্দর আসার জন্য আমি দিয়েছি। এটা দেওয়ার ফলে দেখো কালারটা কত সুন্দর আসবে। দেখো কত সুন্দর আসছে কালারটা। এই অবস্থায় আমি চুলাটা হাই টু মিডিয়ামে রাখছি। এখন কিন্তু আমগুলো একদম সিদ্ধ হয়ে আসছে। এ সময় একদম আস্তে আস্তে নাড়া দিতে হবে। আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। আর আমি আগে থেকে একটা মশলা বানিয়ে রাখছি। এটার মধ্যে পাঁচফোড়ন, শুকনা মরিচ, এলাচ, দারচিনি দিয়ে হালকা ভেঙে রেখে দিয়েছি। আমার আগের ভিডিওতে এই মশলার ভিডিওটা আছে। বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণ দিলাম, কারণ এই আচারে বেশি মশলা লাগে না। তোমরা যে যে পরিমাণ জাল পছন্দ করে এ পরিমাণ মরিচ দিতে পারো। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, সবগুলো আমের সাথে মিশিয়ে নিলাম। এটা একদম শুকিয়ে গেছে। উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না ওঠে। তারপর এই সময় আমি চুলাটা বন্ধ করে দেব, নাহলে ক্যারামেলটা একদম পুড়ে যাবে, খেতে তিতা লাগবে। দেখো আমটা সিদ্ধ হয়ে আসছে। তাই আমি চুলাটা বন্ধ করে দিয়ে চুলার যে তাপটা আছে ওইটা দিয়ে নেড়ে নিচ্ছি, উঠিয়ে নিলাম। দেখো কত স্মুথ হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কার কার কাছে আমের আচার খুব পছন্দের কমেন্ট করে জানাবা। আর এ আমের সিজনে কে কে আচার দিয়েছো তাও জানাবা। আর অবশ্যই এই আচারটা ট্রাই করে দেখবা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।